বাংলাদেশে ব্যবসা শুরু করতে চাইছেন, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না কোন ধরনের কোম্পানি গঠন করবেন, প্রাইভেট লিমিটেড নাকি পাবলিক লিমিটেড? প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে শেয়ার হোল্ডারদের সংখ্যা সীমিত এবং শেয়ার হস্তান্তরের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকে। এটি সাধারণত ছোট ও মাঝারি ব্যবসার জন্য উপযোগী, যেখানে ব্যবসার মালিকানা নিয়ন্ত্রণে রাখা খুবই সহজ। অন্যদিকে, পাবলিক লিমিটেড কোম্পানিতে শেয়ারের সংখ্যা অসীম এবং এটি সাধারণ মানুষকে শেয়ার কেনার সুযোগ দেয়। এই ধরনের কোম্পানি বড় আকারের ব্যবসা পরিচালনা করে এবং পুঁজিবাজার থেকে তহবিল সংগ্রহ করতে পারে। এছাড়াও, পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে পেইড আপ ক্যাপিটাল একটি নির্দিষ্ট অঙ্কের নিচে হলে হয় না। উল্লেখ্য যে, এ ধরনের কোম্পানির ক্ষেত্রে rjsc সহ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সহিত সংশ্লিষ্টতা রয়েছে। পাবলিক লিমিটেড কোম্পানি দুই প্রকারের হয়ে থাকে, যার একটি পাবলিকলি ট্রেডেড এবং অন্যটি পাবলিকলি নন ট্রেডেড। আপনার জন্য কোনটা সঠিক সেটি নির্ভর করে আপনার বিনিয়োগের সক্ষমতার উপর। এ ব্যাপারে আরও জানতে হলে বা বিস্তারিত পরামর্শের জন্য Doctor Gazi and Associates law firm আপনাকে সার্বিক সহযোগিতা করতে পারে। তাই আপনার ব্যবসার যে কোনো কনসালটেন্সির জন্য এক্ষুনি যোগাযোগ করুন ডক্টর গাজী অ্যান্ড অ্যাসোসিয়েটসের সাথে।